আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে দুনিয়া আল্লাহ বুঝে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় সময় দুনিয়া নবীজি আখেরাত্লা সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলে কিন্তু মজার বিষয় হলো লম্বা আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারিরাকাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখা জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে নিলাম সকাল ছয়টার পরে দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনার আবার নামাই দিলেন কেন তাইলে তাইলে শেষ শেষ আমার কথা কথা আর অল্প একটু আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ রক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তাআলা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদলতু ইমানান ইয়াজিদু হলাওয়াতহু ফি তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে ওলামায় কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে তবে এই হাদিস তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললি তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুল প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা

একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল দিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শিখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যৌক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি এই থেকে যায় জীবনেও কোনদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান নামি হবে সমস্ত জাহান্ন ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকথ হবে আল্লাহর কথা শুনলে বরকথ হব আল্লাহ কুমতুর হেমুন আল্লাহ বচে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করবো রহমত বর্ষণ করবো কোরআন শরীফ আছে স্পষ্ট বিমান দুঃখের বি আয়াতের বিহী চুম্মা আ রজা আন্না তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ কোরান তেল আওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন ভর আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা

তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যাবে উঠবে নড়ে উঠবে বৈশিষ্ট্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী হযরত হজরত আব্দুল্লা বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এই এই লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আছো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ ফাইজলামি না থামলে বাইরে যাও মস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই বলে আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি উলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে